তো সুখ না, সুখ না।
যাক, এটা না যায়। স্বামীর মুখে তর্ক করা আমাদের ধর্ম, স্ত্রীদের কতটুকু অধিকার দিছে আপনাকে? এই ধর্ম স্বামীর সাথে বেয়াদবি করা, তর্কাতর্কি করার মতো কি বৈধতা বা কি অনুমোদন দিচ্ছে?
স্বামীর সাথে তর্কাতর্কি করা মানে একটা ধর্মীয় ধর্মীয় ভাবে তর্কাতর্কি করা কোনো হাদিসে নেই।
ধর্মীয়ভাবে কি অধিকার আছে আপনার নারী হিসাবে? নেই। আপনার কি কি কাজ করতে ভালোবাসেন
আমি কি কাজ করতে পছন্দ করি? মানে রান্না বাড়া আর হচ্ছে একটু ঘোরাফেরা, আচরণ সবার কাছ থেকে আশা করা।
আশা করা?
এটা
আপনি যার সাথে সংসার করবেন মানুষটি কেমন হতে হবে? অনেক টাকা পয়সা থাকতে হবে, না অনেক সুন্দর হতে হবে, না অনেক
আমার স্বামী আসলে সবার কাছে কিন্তু টাকা পয়সা হয়, গরিব যারা তাদের কিন্তু টাকা পয়সা, যাদের সামর্থ্য আছে, বড় লোক আছে তাদের কাছে। যদি টাকা পয়সা নাও থাকে আর কি, আমার যদি পরিপূর্ণতা, ভালোবাসা, সুখ দুঃখ থাকা, সেটা যদি আমার সঙ্গে করে তাহলে আমি সন্তুষ্ট।
ঘরে সুন্দরী বউ আছে, তারপরে পুরুষ মানুষরা বাইরে নজর দেয় বা বাইরের দিকে নজর চলে যায়, এর জন্য
দর্শক, ভিডিওতে যে মেয়েটিকে দেখছেন এর নাম সাথী, বয়স বাইশ বছর, বাড়ি গাইবান্ধা, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন বাহান্ন কেজি। সে অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছে, কোরআন পড়তে পারে। সংসারে শুধু তার একটি বোন আছে এবং মা আছে, তার বাবা জীবিত নেই। যদি এই বোনটিকে কারো ভালো লাগে, জেনে শুনে যদি বিয়ে করতে চান, তো ভিডিওর নিচে একটি নাম্বার আছে, সেই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। বোনটি স্ক্রিনশট দিয়ে একটি ছবি তুলে পাঠিয়ে দিয়ে ভয়েস করে জানিয়ে রাখবেন। আমি যখন মানে সুযোগ পাবো তখন আপনার সাথে যোগাযোগ করে নেব। অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। ধন্যবাদ।
আসলে এর জন্য একটা ওয়াইফই দায়ী, কারণ একটা ওয়াইফ যদি একটা স্বামী চাহিদা না দিতে পারে সেক্ষেত্রে একটা স্বামী বাইরে চলে যেতে বাধ্য হয়।
আচ্ছা আপু, আপনার বিশেষ কি প্রতিভা আছে? যেমন মানুষ অনেকে গান জানে, অনেকে নাচ জানে, আপনি কি জানেন?
আমার আসলে সবচেয়ে বেশি গান গাইতে ভালো লাগে না। আমার যখন মনে হয় আমি শোনা গান আর কি একটু একটু গাই
গাইতে পারেন দুই এক লাইন শুনি তো।
এখন কি গানটা?